আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। বিয়ে বাড়ির অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, আর এটা কিন্তু গায়ে হলুদের অনুষ্ঠান ছিল। একটা মেয়েকে কত কষ্ট করে বাবা মা বড় করে, তারপরে পড়াশোনা করে সুশিক্ষিত বানায়, মানুষের মতন মানুষ করে, তারপরে বিয়ে দেয়। আর সেই মেয়েটাকে পরের বাড়ি থাকতে হয়, সেইখানে লড়াই করে বাঁচতে হয়। শাশুড়ি, ননদ, দেবর, ভাসুর এবং স্বামীও যদি খারাপ হয়, মুখ বুজে সব সহ্য করে দিনের পর দিন মুখ বুজে সংসার করতে হয়, তাই না? আর এটাই কি মেয়েদের জীবন? তাই বলছি, আপনি যদি কন্যা সন্তানের বাবা হন কিংবা মা হয়ে থাকেন, আপনার সামর্থ্যের সবটুকু দিয়ে মেয়েটাকে বড় করুন। খাবারের টেবিলে মাছের বড় পিসটা মেয়েটার থালায় দিন। অফিসে গেলে হাজারো কাজের ভিড়ে ফোন দিয়ে খোঁজ নেন মেয়েটা কী খেয়েছে, আজ শরীরটা ভালো লাগছে কি না তাকে প্রশ্ন করুন। পৃথিবীতে সে যে একজন সৌভাগ্যবান মেয়ে সেটা তাকে বোধ করানোর সর্বোচ্চ চেষ্টা করুন। এসব করতে গিয়ে আশেপাশের অনেক আত্মীয় স্বজন থেকে শুরু করে অনেকেই মেয়েকে অতিরিক্ত আদর দিয়ে নষ্ট করে ফেলছেন, এই মেয়েকে পরে সামলাতে পারবেন না, এমন হাজারো নেগেটিভ কথা বলবে। তবে বাস্তবতা হচ্ছে, আপনি যখন থাকবেন না, আপনার এই মেয়েকে কেউ একবেলা ভাত মেখে খাওয়াবে না। বিয়ের পর শুধুমাত্র ওর জন্য ওরই পছন্দের খাবারটা কেউ আলাদা করে রান্না করে রাখবে, সেটা ভাবা ভয়ানক বোকামি। আর শ্বশুরবাড়িতে তার শরীর খারাপ কি না মন্দ, সেসব প্রশ্ন তো মাসে বছরেও ভুলে ভালেও কেউ করবে না। বরং তার যে কোনো অসুস্থতা অনেকের কাছেই খুবই স্বাভাবিক বিষয়। মনে রাখবেন, ভবিষ্যতে তার গুণাগুণগুলো নয়, দোষ ধরার জন্য অনেকেই আছেন। তাই একজন মেয়েকে ভালোবাসা, সম্মান, আদর দেবার তা বাবা মা হিসেবে আপনাকেই বেঁচে থাকা অবস্থায় দিয়ে যেতে হবে। দেখতেই তো পাচ্ছেন গ্রামে গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর কিভাবে গায়ে হলুদের অনুষ্ঠান পালন করা হয় সেই ফুল ভিডিওটি আপনাদের সাথে আমি শেয়ার করব। শহরের থেকে গ্রামের গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু অন্যরকম হয়, ভিন্ন ধরনের হয়। আর গ্রামের গায়ে হলুদের অনুষ্ঠানটা কিন্তু একটু মজা বেশি হয়ে থাকে, কারণ ওইখানে মা চাচিরা থাকে, বিভিন্ন ধরনের নিয়মকানুন পালন করতে হয় এবং পালন করে থাকে। যাদের আপনারা এখন দেখতে পাচ্ছেন তারা কিন্তু ছিল বরযাত্রীর বাড়ির লোক। তো বরযাত্রীর বোনেরা ছিল, চাচিরা ছিল, খালারা ছিল, বিভিন্ন ধরনের লোক এসেছিল বরযাত্রীর বাড়ি থেকে। বেশিরভাগ মেয়েরাই এসেছে তথ্য নিয়ে মেয়ের জন্য। তো তাদেরকে খাওয়া দাওয়ার পরে বিভিন্ন ধরনের আপ্যায়ন করা হচ্ছে। এখন কিন্তু তারা কনেকে খাওয়ানোর জন্য এসেছে। আমরা যেহেতু কনেকে সকালের দিকে গায়ে হলুদ দিয়ে দিয়েছি, তারা কিন্তু আমাদের অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারেনি। তারা
হোলি নাইসে বেড়াতাম।
বিয়ে বাড়িতে অনেক মেয়েরা এসেছিল নাচার জন্য, তো ওরা আর কি বিয়ে বাড়িতে সবসময় নেচে থাকে। এই তো শুরু হয়ে গেছে নাচের অনুষ্ঠান। গ্রামের বাড়িতে কি এরকমই নাচ গান করে নাকি, সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাবেন।
আমার দিকে বেশি
বরপক্ষের বাড়ি থেকে দুই বোন এসেছিল, তো দুই বোন কনের দুই পাশে বসেছিল আর বউকে গায়ে হলুদ দিচ্ছিল আর খাইয়ে দিচ্ছিল।
আর ওনার চলে যাক, তারপরে আমরা খাই, আমরা বিয়ে করি।
সবাই
আর ওনার চলে যাক, তারপরে আমরা খাই, আমরা বিয়ে করি। এই কাজ করছিলাম রে, এদিকে আয়।
এই তো আমরা চলে যাবো, আমরা বাসায় চলে যাবো, বাসায় যাবো।